নমস্কার দর্শক বন্ধুরা, ইমেজ বেঙ্গল HEALTH CARE অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা আমাদের মধ্যে পেয়েছি প্রখ্যাত গাইনোকোলজিস্ট ডক্টর রণজিৎ চক্রবর্তীকে। ডাক্তারবাবুকে প্রথমেই আমাদের ইমেজ বেঙ্গল HEALTH CARE সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
নমস্কার।
আজকে যে বিষয় নিয়ে আমরা মূলত ডাক্তারবাবুর কাছে জানব, সেই শব্দটা বোধহয় আপনাদের কাছে আজকে নেট দুনিয়ার সুবাদে খুবই কমন, সেটি হচ্ছে ectopic pregnancy. কিন্তু এই ectopic pregnancy কি, কাদের হয়, কেন হয়, কোন কোন লক্ষণ দেখলে বোঝা যাবে এবং তার চিকিৎসা কি, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকে আমাদের আলোচনা। ডাক্তারবাবু, এই প্রশ্নটাই আমার আপনার কাছে করার যে ectopic pregnancy এটা কি?
প্রথম কথা হচ্ছে, এই টার্মটা আমরা মোটামুটি সবাই শুনেছি এবং এটা শুনেছি যে এটা একটা আতঙ্কের জিনিস। কিছুটা তাই, কিন্তু পুরোটা তা নয়। একটপিক কথাটার মানে হচ্ছে ন্যাচারালি, মানে প্রাকৃতিকভাবে প্রেগনেন্সি যেখানে থাকে সেটা ইউটেরাস, মানে জরায়ু। আমরা সবাই জানি প্রেগনেন্সি জরায়ুর মধ্যে থাকে। জরায়ুর বাইরে যদি অন্য কোনো জায়গায় প্রেগনেন্সিটা শিকড় গাড়ে, that is ectopic pregnancy. মানে ইউটেরাস জরায়ুর মধ্যে প্রেগনেন্সি নেই। তাহলে কোথায় কোথায় আসতে পারে? অনেক সময়, বেশিরভাগ সময় ফ্যালোপিয়ান টিউবের যে কোনো ফ্যালোপিয়ান টিউব হচ্ছে ওভারি এবং ইউটেরাসের মধ্যে যে কানেকশনটা, মানে ডিম্বাশয় থেকে ডিম বেরিয়ে ফ্যালোপিয়ান টিউব সেটাকে কালেক্ট করে, ফার্টিলাইজেশনটা হয় কিন্তু ফ্যালোপিয়ান টিউবে, ইউটেরাসে নয়। 5 দিন টাইম লাগে এই ফ্যালোপিয়ান টিউবের থেকে প্রেগনেন্সি তৈরি হয়ে ইউটেরাসে বসতে। যেমন ধরো, তোমরা গ্রামের দিকে যারা আছো এবং যারা গেছো তারা দেখেছো যে ধান চাষ হয়, ধানের চারা কিন্তু খেতে পোতা হয় না, চারাটা চারাতলায় ফেলে বীজতলা বলে, সেখান থেকে এনে চারাটা এতে বসানো হয়। নেচারও তাই, প্রেগনেন্সি তৈরি হয় ফ্যালোপিয়ান টিউবে, 5 দিন লাগে সেটা ইউটেরাসে আসতে। তো এই যে 5 দিনের জার্নি যদি কোনো কারণে আটকে যায়, তো এভরিডে তো প্রেগনেন্সির সেলস বাড়ছে, নাম্বার বাড়ছে, সাইজ বাড়ছে, তো সে ফ্যালোপিয়ান টিউবে আটকে যায়। কোনো কোনো ক্ষেত্রে ভেরি রেয়ারলি দেখা গেছে প্রেগনেন্সি ওভারির উপর হয়েছে, এগ টিউবে পৌঁছয়নি, ওখানেই ফার্টিলাইজড হয়েছে, তাকে বলে ওভারিয়ান প্রেগনেন্সি। তো সবথেকে কমন ফ্যালোপিয়ান টিউবের বিভিন্ন পার্টে আসা, সেকেন্ড রেয়ার হলেও অনেক সময় ওভারিতে আসে, আর কিছু ক্ষেত্রে কর্নুয়াল প্রেগনেন্সি আসে, যে টিউবের অংশটা ইউটেরাসের দেহে ঢুকছে তার মধ্যে প্রেগনেন্সিটা আসে।
আচ্ছা।
তো এই প্রেগনেন্সির মানে একটোপিক প্রেগনেন্সির লোকেশন হিসেবে আর কখন ডায়াগনোসিস হচ্ছে তার উপর কিন্তু এর গুরুত্বটা এবং রিস্কটা নির্ভর করে।
আচ্ছা, এবার যেটা জানবো যে এই ধরনের প্রেগনেন্সিটা কেন হয় সেটা এবং কাদের হয়।
প্রথম কথা, Ectopic pregnancy যে কারো হতে পারে। এটা নয় যে আমার হবে তোমার হবে না। কিছু রিস্ক ফ্যাক্টর অবশ্যই আছে, যেমন ধরো পেলভিক ইনফেকশন। আজকের সোসাইটিতে অনেকেরই মাল্টিপল পার্টনার হয়তো আগে হয়েছে কিংবা ছিল, কখনো হয়তো একটা ইনফেক্টেড ডিজিজ কিংবা পেলভিক ইনফেকশন অ্যাকোয়ার করেছে, টিউবে কোনো অংশে হয়তো তার জন্য কোনো স্কারিং হয়েছে, কিংবা এমনি ন্যাচারালি ইনফেকশন হয়েছিল, তার থেকে টিউবের কোনো অংশে স্ট্রিকচার হয়েছে, যেরকম অন্য প্যাসেজগুলোতে স্ট্রিকচার হয়, প্যাসেজটা কোনো জায়গায় সরু হয়ে যায় ইনফেকশনের পরে। অনেকের কনজেনিটাল থাকে, যখন ফ্যালোপিয়ান টিউব তৈরি হয়েছে সেই ভিতরের যে পাইপটা তার কোনো কোনো জায়গায় ডায়ামিটার আলাদা, তো কোনো পার্টে হয়তো ডায়ামিটারটা সরু কিংবা একটা সেমি ব্লক রয়ে গেছে। এছাড়া যে ফাংশনগুলো দিয়ে এগ ট্রান্সপোর্টেড হয়, যেমন ধরো খুব মাইক্রো কতগুলো এরকম ফিলামেন্ট থাকে, তারা এগটাকে ঠেলে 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 ইউটেরাসের দিকে পাঠায়। তাদের যদি কোনো রকম অ্যাকশনের গণ্ডগোল হয় তাদের হতে পারে। তো মোস্টলি দেখা গেছে যে যাদের পেলভিক ইনফেকশন আছে, এন্ডোমেট্রিওসিস আছে, তাদের ক্ষেত্রে এটা খুব বেশি হয়। আরেকটা জায়গা আজকালকার দিনে খুব ইম্পর্ট্যান্ট, যেটা হচ্ছে আমাদের আইভিএফ। আমরা যে টেস্ট টিউব বেবি করি তাতে অনেক সময় একের বেশি এমব্রায়ো পুশ করা হয়। তাতে পুশ করার সময় দেখা গেছে হয়তো একটা এমব্রায়ো ইউটেরাসে না থেকে টিউবে গিয়ে বসেছে। সো আর্টিফিশিয়ালি আনা প্রেগনেন্সিতে একটোপিকের চান্স বাড়ে।
আচ্ছা আচ্ছা, ডাক্তারবাবু এবার একটু জানবো যে লক্ষণগুলো কী কী।
প্রথম কথা হচ্ছে মোস্ট অফ the time, মানে ম্যাক্সিমাম সময় পেশেন্ট অ্যাবসলিউটলি আনপ্রিপেয়ার্ড থাকে। ন্যাচারালি বিয়ে মানে ম্যারিড কাপল কিংবা লিভিং ইন যাই হোক, প্রেগনেন্সি হয়তো প্ল্যানও করেননি, হঠাৎ দেখা গেল আগের পিরিয়ডের 3-4 সপ্তাহ পরে কি 5 সপ্তাহ পরে, কারো কারো ক্ষেত্রে পিরিয়ড মিস করার ইতিহাস থাকে যে আমার লাস্ট পিরিয়ডটা তো হলো না। কারো কারো ক্ষেত্রে এমনও হয় যে পিরিয়ড আসতে হয়তো 1-2 দিন বাকি আছে, হঠাৎ তলপেটে ব্যথা, সেটা যে কোনো এক সাইডে ব্যথাও হতে পারে, জেনারেলাইজ তলপেটে ব্যথা হয়। খুব রেয়ার ক্ষেত্রে দেখা গেছে হয়তো বাথরুমে গেছেন কি ঘরের মধ্যে কোনো কাজ করছেন, মাথা ঘুরে ব্ল্যাক আউট হয়ে গেল। মানে কখনো যদি পেটে ব্যথা হয়, তার সঙ্গে প্রেগনেন্সি এই পিরিয়ড মিস করার কোনো হিস্ট্রি থাকে, যারা প্রেগনেন্সির জন্য ওষুধ নিচ্ছেন, আর্টিফিশিয়ালি পদ্ধতি করছেন, তাদের ক্ষেত্রে জিনিসটা অনেকটা ইজি, কারণ তারা আমাদের সুপারভিশনে থাকেন। যদি একটোপিকও হয় আমরা ধরে সঙ্গে সঙ্গে তার ট্রিটমেন্ট করে দিই যে এটা ভুল জায়গায় বসেছে। তো এটা খুব সাডেনলি আসবে, ব্যথা নিয়ে আসবে এবং পিরিয়ড মিস করার একটা ইতিহাস থাকবে। ম্যাক্সিমাম ক্ষেত্রে পজিটিভ প্রেগনেন্সি টেস্ট পাওয়া যায়, খুব রেয়ারলি দেখা যায় প্রেগনেন্সি টেস্ট ইউরিনে হয়তো তখনও পজিটিভ হয়নি। তো যদি তলপেটে ব্যথা দেখেন, পিরিয়ড মিস করেন, কিংবা হঠাৎ দেখেন যে ব্ল্যাকআউট হচ্ছে কি অসম্ভব কোনো কারণ ছাড়াই ঘুরে পড়ে গেলেন, এরকম হলে সঙ্গে সঙ্গে গাইনোকোলজিস্টকে পরামর্শ করুন এবং সঙ্গে সঙ্গে একটা ইউরিন প্রেগনেন্সি টেস্ট করে একটা ইমেজিংয়ের ব্যবস্থা করুন। কিন্তু বেস্ট হচ্ছে সঙ্গে সঙ্গে মেডিকেল অ্যাটেনশনে নিয়ে আসা, কারণ একটোপিক অনেক সময় কিন্তু বেশি সময় দেয় না।
আচ্ছা, এবার আমি একটু ঝুঁকিগুলো জানবো, কিন্তু তার আগে যেটা জানবো যে আপনাদের এই চিকিৎসা পদ্ধতিটা কি, মানে আপনারা কিভাবে চিকিৎসা করে থাকেন?
চিকিৎসা ডিপেন্ড করে যে একটোপিকটা কোথায় এসছে, সেকেন্ড ডিপেন্ড করে সেটা কত বড় হচ্ছে, তার hormone level, beta HCG level কোথায় আছে। চিকিৎসা দুরকম, একটা হচ্ছে মেডিকেল, শুনতে খুব অবাক লাগবে, একটা অ্যান্টি ক্যান্সার ড্রাগ আমরা অনেক সময় ইউজ করি ওরাল ট্যাবলেট ফর্মে কিংবা ইনজেক্টেবল, যেটা এই র্যাপিডলি ডেভেলপিং প্রেগনেন্সিকে আটকে দিতে পারে। কিন্তু সেটারও অনেক রকম ক্রাইটেরিয়া আছে, একটোপিকের লোকেশন, সাইজ এবং সর্বপ্রথম টিউবটার কন্ডিশন, রাপচার্ড কিনা, পেটে ব্লাড আছে কিনা। যদি দেখা যায় টিউবটা রাপচার করে গেছে, সেক্ষেত্রে ল্যাপ্রোস্কোপিক সার্জারি হচ্ছে আমাদের ফার্স্ট চয়েস। সো ওষুধ ইউজ হবে না অপারেশন ইউজ হবে সেটা পুরোটাই ডিপেন্ড করবে রুগীর কন্ডিশন এবং একটোপিকের কন্ডিশনের উপর। তো এরকম কোনো রুল নেই অ্যাবর্শনের মতো যে প্রথমে ওষুধ দেওয়া হবে তারপরে অন্য কিছু করা হবে। অনেক ক্ষেত্রে এমনও দেখা যায় যে পেশেন্ট শকে আইসিসিউতে এসছে, ঘুরে পড়ে গেছে, কোনো কারণ পাওয়া যাচ্ছে না, লোকে ভাবছে হার্ট অ্যাটাক, দেখা গেল একটোপিক ফেটে তার রক্ত নেমে 4-5 গ্রাম হিমোগ্লোবিনে চলে গেছে। আমার জীবনে অনেকবার হয়েছে যে আমি আইসিসিউ থেকে কল পেয়ে একটোপিকের ডায়াগনোসিস দেখে সঙ্গে সঙ্গে ওপেন আপ করে পেশেন্টকে সেভ করা গেছে। তো ডায়াগনোসিস তাড়াতাড়ি হওয়াটাই হচ্ছে কি টু সাকসেস, সেইটাই হচ্ছে একটোপিকের ক্ষেত্রে আসল।
আচ্ছা, এবার একটু একটোপিকের ঝুঁকিগুলো আপনার কাছে জানবো।
একটোপিকের প্রথম ঝুঁকি হচ্ছে ফ্যালোপিয়ান টিউবটাকে এটা ড্যামেজ করে। বেশ কিছু ক্ষেত্রে Ectopic pregnancy খুব সহজেই ফ্যালোপিয়ান টিউবটাকে ফাটিয়ে দেয়। ফ্যালোপিয়ান টিউবের ক্যালিবার এক্সটেন্ড করতে একটপিকের 1 সপ্তাহ কি 2 সপ্তাহ টাইম লাগে। তো পিরিয়ড মিস করার 2 থেকে 3 সপ্তাহের মধ্যে যদি প্রেগনেন্সিটা একটোপিক হয়, ভেরি হাই পসিবিলিটি যে ফ্যালোপিয়ান টিউব ফেটে গেছে, ড্যামেজড এবং রুগীর লাইফের রিস্ক আছে। সেক্ষেত্রে স্ট্রেট সার্জারিতে গিয়ে হয়তো ফ্যালোপিয়ান টিউব চিরে ওটাকে বার করা হবে। আর ফ্যালোপিয়ান টিউব যদি ড্যামেজ থাকে তাহলে পেশেন্টের পক্ষে একটা সাইডের টিউব হয়তো লুজ করতে হবে, মানে একটা ফ্যালোপিয়ান টিউব কেটে বাদ দিতে হতে পারে, যেটা অনেক ক্ষেত্রে একটপিকে হয়।
আচ্ছা, আর আপনি যেটা বলছিলেন যে ওভারিতেও অনেক সময় যদি হয়ে যায় এই প্রেগনেন্সিটা, তাহলে সেক্ষেত্রে কি ওভারি বাদ দেওয়ার চান্স থাকে?
যদি ওভারি ব্যাডলি ড্যামেজড হয়, মানে ধরুন ওভারি একটপিক মিলিয়ে একটা রক্তের বল তৈরি হয়েছে যার মধ্যে ওভারি ফেটে গেছে কি ওভারিয়ান টিস্যু পাওয়া যাচ্ছে না, সেক্ষেত্রে হয়। অনেক ক্ষেত্রে একটপিক আর ওভারিকে যদি সেপারেট করা যায় তাহলে প্রথম আমরা চেষ্টা করি ওভারিকে বাঁচিয়ে দেওয়ার, কিন্তু সেটা নির্ভর করবে ওভারির কন্ডিশন কি করে রেখেছে তার উপর।
আচ্ছা আচ্ছা। ডাক্তারবাবু, চিকিৎসা ব্যবস্থা তো এখন অনেক উন্নত হয়েছে, সার্জারিও এখন উন্নত হয়েছে, তাহলে যে ভ্রূণটা মানে যেখানে হবার কথা, ইউটেরাসে যে বড় হবার কথা, সেখানে যেহেতু হয়নি, সেটা একটোপিক হয়ে গেছে, সেটাকে কি কোনোভাবে স্থানান্তর করার পসিবিলিটি থাকে না?
না, এইটা নিয়ে অনেক গুজব রটেছে, কোথাও কোথাও খবরও বেরিয়েছে যে একটপিক ট্রান্সপ্লান্ট করা হয়েছে। না, তার কারণ হচ্ছে একটা হিউম্যান প্রেগনেন্সি যখন বসে যায় তাকে চারাগাছের মতো তুলে এনে ইউটেরাসে বসানোর অনেক চেষ্টা করা হয়েছে, কিন্তু সফল হয়নি।
আচ্ছা, ডাক্তারবাবু, তাহলে পরবর্তীকালে যার Ectopic pregnancy হলো তার কি মা হবার ক্ষেত্রে মানে কোনো জটিলতা থেকে যায়?
ইউজুয়ালি আমি জীবনে অনেককে দেখেছি যারা একটা টিউব হারিয়েছেন এবং তারপর একটা কি দুটো বাচ্চা হয়েছে। দুটো সমস্যা হয়, একটা হচ্ছে যাদের একটপিক হয়েছে তাদের ক্ষেত্রে পরের প্রেগনেন্সিটার দিকে নজরদারি আরও জোরে রাখতে হয়, কারণ অন্য মেয়েদের থেকে তাদের 15 to 20% risk high থাকে আবার একটপিক হওয়ার। কারণ যে কারণে একটা টিউবে একটপিকটা হয়েছিল সেই কারণটা তো অন্য টিউবেও থাকতে পারে। তো যাদের একটপিক হয় তাদেরকে আমরা বলে দিই যখন প্রেগনেন্সি ট্রাই করবেন প্রথম থেকেই সুপারভিশনে থাকবেন, পিরিয়ড একটু ডিলে হলেই আমাদের জানাবেন। রক্তের টেস্ট আছে যেগুলো 48 ঘন্টা পর পর করলে ছবিতে আসার আগেই আমরা একটপিকটা সন্দেহ করতে পারি। অনেকের ধারণা এবং অনেকের জীবনের এক্সপিরিয়েন্স আছে যে আলট্রাসাউন্ড তুলেছেন কিন্তু ধরা পড়েনি। একটপিক আর্লি স্টেজে সোনোগ্রাফিতে কিংবা ইমেজিংয়ে ডায়াগনোসিস করা সব সময় সম্ভব হয় না। এটা ডায়াগনোসিস পুরোটাই প্রথম দিকে সন্দেহের উপর নির্ভর করে হয়। সেকেন্ড, সাংঘাতিক ক্লোজলি মনিটর করতে হয় এবং পুরোপুরি ইমেজিংয়ের উপর ছেড়ে দিলেও এটা হয় না, কারণ আমরা অনেক ক্ষেত্রে দেখেছি আর্লি স্টেজে একটপিক ছবিতে দেখা যায় না। তো অনেকেই ভেবে নিশ্চিন্ত হয়েছেন যে আলট্রাসাউন্ড করিয়েছি সব ঠিক আছে, সেটা কিন্তু এনাফ নয়। আপনাকে হরমোন লেভেল দিয়ে এবং আপনার ডাক্তারের সুপারভিশনে থেকে খেয়াল রাখতে হবে যে প্রেগনেন্সি হরমোনটা মিলিয়ে গেল, আপনার কোনো রকম কিছু গণ্ডগোল হলো না। এইটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট একটপিকের, মানে মেডিকেল সুপারভিশন। প্রথম যেটা দরকার সেটা হচ্ছে জ্ঞানটা, যে অনেক সময় প্রেগনেন্সি টিউবে আসে, কোনো রকম সন্দেহ কিংবা সিমটম হলে ডাক্তারের কাছে যাওয়া এবং ক্লোজড সুপারভিশনে থাকা, যতক্ষণ না ডাক্তারবাবু গ্রিন সিগন্যাল দিচ্ছেন যে একটপিকের প্রবলেম নেই। আর মা হওয়ার ক্ষেত্রে রাস্তা তো পুরোপুরি বন্ধ হলো না, কারণ আমাদের অনেকগুলো অর্গানই ডবল আছে। যেমন একটা কিডনি নিয়ে বাঁচা যায়, সেরকম একটা কিডনি নিয়ে দু তিনটে প্রেগনেন্সিও আনা যায়, কিন্তু তাদের ক্ষেত্রে হয়তো একটু মেডিকেল গাইডেন্সে একটু লাভ হতে পারে।
অনেক ধন্যবাদ ডাক্তারবাবু এত সুন্দর করে আমাকে বোঝাবার জন্য। আশা করি আমাদের দর্শক বন্ধুরা যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের অনেক উপকার আসবে ডাক্তারবাবুর এই কথা, কারণ ডাক্তারবাবুর এই কথা আমরা প্রত্যেকে সমৃদ্ধ হলাম, অনেক কিছু জানলাম, অনেক কিছু শিখলাম। আর প্রেগনেন্সি এলো সেটা যেমন খুব আনন্দের, কিন্তু প্রেগনেন্সিটাকে মেনটেন করা এবং প্রেগনেন্সিটা আসার পর কিছু কিছু বিষয়গুলোকে সতর্কভাবে মেনে চলা বা ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করাটাও কিন্তু ভীষণ ভীষণ জরুরি, যাতে আগামী দিনে একটা সুন্দর এবং ফুটফুটে শিশুর আপনি জন্ম দিতে পারেন। সকলে ভীষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।